গায়েব হচ্ছে ট্যাবের টাকা। ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট নয়, অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার হচ্ছে টাকা। এখনো পর্যন্ত বাংলার সাত জেলায় ট্যাবের টাকা জালিয়াতির অভিযোগ এসেছে। এবার গঙ্গাসাগরে একত্রিশ জন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা গায়েব। গঙ্গাসাগর মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের একত্রিশ পড়ুয়ার টাকা তুলেছে হ্যাকাররা। স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক শ্যামল কুমার বালা জানান, একত্রিশ জন পড়ুয়ার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, অন্য কোনো অ্যাকাউন্টে ঢুকেছে টাকা। থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
জন ছাত্রছাত্রীর ব্যাপারটা এরকম হয়েছে। তারা পুজোর আগে আমরা সাবমিট করেছিলাম, এবার সাবমিট করার পরে পুজোর পরে তারা এসে বলছে স্যার অন্যের টাকা ঢুকেছে, আমাদের টাকা ঢোকেনি। এবারে তখন আমরা ওদের কাছ থেকে অভিযোগ পেয়ে তদন্ত করে দেখতে পাই যে ওদের অ্যাকাউন্টগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে, ফলে তারা টাকা পায়।
ট্যাবের টাকা গায়েব হওয়ায় অসন্তোষ প্রকাশ পড়ুয়াদের।
ওটা কি আমরা ওই মানে পেয়েছি যতটা, মানে তারা তো পেয়েছে, আমরা পাইনি যখন, আমাদের তো পেতে হবে। তার জন্য তো এত কাগজপাতি সব জমা দিচ্ছি আমরা, এত কিছু ছোটাছুটি করছি।
বাংলা শিক্ষা পোর্টালের ট্যাব দুর্নীতি এবার হাওড়ায়। হাওড়ার বিভিন্ন স্কুলের প্রায় একশো চব্বিশ ছাত্রছাত্রীর ট্যাবের টাকা চলে গিয়েছে অন্য অ্যাকাউন্টে। উত্তর হাওড়ার সালকিয়া বিদ্যাপীঠ ও ঘুষুরি শ্রী হনুমান বিন্দি হাই স্কুলের একাদশ ও দ্বাদশ শ্রেণীর তেরো জনের টাকা গায়েব হয়েছে। পুলিশের দ্বারস্থ হয়েছে স্কুল কর্তৃপক্ষ। জেলার পর Kolkata র স্কুলেও ট্যাব জট। বেহালার সরসুনার একটি স্কুল থেকে ট্যাব প্রতারণার অভিযোগ জমা পড়ে। একত্রিশ জন পড়ুয়ার ট্যাবের টাকা নয় ছয় হওয়ার অভিযোগ। তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। Kolkata র ট্যাব দুর্নীতিতেও চোপড়ার নাম জুড়েছে। চোপড়া থানা দাসপাড়া গ্রাম থেকে কৃষ্ণপদ বর্মন এবং শরীফুল ইসলামকে গ্রেপ্তার করেছে Kolkata পুলিশ।
করছে বলো? দোষী তুমি, দোষী কে করছে?
না স্যার।
কে? নাম বলো, নাম বলো, নাম বলো, কে করছে?
ট্যাব জালিয়াতির ঘটনায় পূর্ব মেদিনীপুর এবং পূর্ব বর্ধমান থানার পুলিশ পৃথক পৃথক মামলা দায়ের করে তদন্ত শুরু করে। পুলিশ জানতে পারে ট্যাব কাণ্ডের মূল চক্র উত্তর দিনাজপুরের চোপড়া। মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদেরকে তমলুক থানায় নিয়ে যায় পুলিশ। অন্যদিকে বর্ধমান ট্যাব কাণ্ডে পূর্ব বর্ধমান পুলিশের হাতে গ্রেপ্তার চার। মঙ্গলবার গ্রেপ্তার হওয়ায় হাসানের দেওয়া তথ্য অনুযায়ী মঙ্গলবার গভীর রাতে মালদায় অভিযান চালায় পূর্ব বর্ধমান জেলার পুলিশ। সেই অভিযানে পিন্টু শেখ, জামাল শেখ, শ্রবণ সরকার, রকি শেখ নামে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। News time.